Saraswati পূজার শুভেচ্ছা জানিয়ে আরও এক নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। আজ এখন চলে এসেছি আমি মগরাতে। আর তোমরা জানো এই হুগলি জেলার Mogra Saraswati পূজার জন্য খুবই বিখ্যাত। চলো তাহলে আজকের এই ভিডিওয়ে মগরার কিছু ভালো ভালো পূজা মণ্ডপ তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে। এখন যে পূজা মণ্ডপটি দেখছেন এটি হলো জাগরণী সংঘের পূজা। অপূর্ব সুন্দর হয়েছে এই পূজা মণ্ডপটি। বাইরের মণ্ডপের সাথে ভিতরে মাতৃ প্রতিমাটিও খুবই অসাধারণ। চলো মাতৃ প্রতিমাটিও দেখে নিই। এরপরে এখন চলে এসেছি প্রিয় সমিতির পূজা মণ্ডপটি দেখতে। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে একটা রাজস্থানের থিমটা তুলে ধরা হয়েছে। তো চলো পূজা মণ্ডপটি ঘুরে দেখা যাক। এরপর চলে এসেছি বান্ধব সমিতির পূজা দেখতে, যেটি এবছর তাদের একশো পাঁচ বৎসরের পূজা। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বান্ধব সমিতির লাইটিং।
তো চলো ভিতরে এবার পূজা মণ্ডপটিও গিয়ে দেখা যাক কেমন কি হয়েছে। এখন বান্ধব সমিতির যে পূজা মণ্ডপ তার একদম সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ রাতের আলোতে কত সুন্দর লাগছে। আর এই থিমটা দেখো, সমস্ত ফুল আর প্রজাপতি মৌমাছি এদের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই লাইটিংয়েতে। চলো মণ্ডপের ভিতরেও যাওয়া যাক এবং সেখানটাও কীরকম কী হয়েছে সব তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো অসাধারণ সুন্দর লাগছে রাতের আলোতে। এখন যে পূজা মণ্ডপটি তোমাদের দেখাতে চলেছি এটি হচ্ছে অগ্রগামী সংঘের পূজা। দেখতে পাচ্ছ এই পূজা মণ্ডপটি যাওয়ার পথে রাস্তার দুধারে এরকম খুব জমকালো লাইট তোমরা দেখতে পাবে। আর অগ্রগামী সংঘের পূজাটি এবছরে তাদের পঁচাত্তর বৎসরের পূজা। আর তোমরা এখন দেখতে পাচ্ছ অগ্রগামী সংঘের পূজা মণ্ডপটি, তাদের এবছরের থিম হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। চলো মণ্ডপের ভিতরটা গিয়েও দেখে নেওয়া যাক এখানের মাতৃ প্রতিমা কীরকম হয়েছে। এরপর আরও একটি নতুন পূজা মণ্ডপে চলে এসেছি। এই পূজা মণ্ডপের ক্লাবের যে নাম সেটা ঠিক জানা নেই। তো দেখো এই মণ্ডপটি অসাধারণ সুন্দর হয়েছে আর লাইটিংয়ে তো জাস্ট দুর্দান্ত লাগছে। তো চলো মণ্ডপের ভিতরটা গিয়ে একবার মাতৃ প্রতিমাটিও দেখে নিই কীরকম কী হয়েছে।
এরপর যে পূজা মণ্ডপটিতে চলে এসেছি এটি হলো চণ্ডীতলার অগ্রগামী ক্লাবের পূজা। তো চলো মণ্ডপটি একটু ভিতরে ঘুরে দেখে নেওয়া যাক এখানে কেমন কি হয়েছে এবং মাতৃ প্রতিমাও কীরকম হয়েছে সেটাও একবার দেখে নেব। নেক্সট এখন চলে এসেছি ঐক্য সম্মিলনীর পূজাটি দেখতে। দেখতে পাচ্ছ এখানে একটি প্যাগোডা করা হয়েছে, মূলত এটি একটি বৌদ্ধ মন্দিরও বলা যেতে পারে। এখানে তারা মায়ানমারের প্যাগোডা এখানে ফুটিয়ে তুলেছেন তাদের এবারে থিমের মাধ্যমে।
এরপর নেতাজি সংঘের পূজা মণ্ডপটি দেখতে যাওয়ার পথে এখানে রাস্তার ধারে দেখতে পাবে অসম্ভব সুন্দর সুন্দর লাইটিং রয়েছে, জাস্ট অসাধারণ। এখানে এই যে মণ্ডপটি করা হয়েছে এটি বিশেষ কোনো বড় মণ্ডপ না হলেও এনাদের ভাবনাটা অসাধারণ। এখানে যে পাখির যে বাসা হয় সেগুলো তাদের পূজা মণ্ডপের থিমের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছেন। তো চলো এই মণ্ডপটির ভিতরটাও কীরকম আছে বা মাতৃ প্রতিমা কীরকম হয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। এখন যে পূজা মণ্ডপটি দেখছি এটা হচ্ছে বিবেকানন্দ ক্লাবের পূজা মণ্ডপ। আর এই মণ্ডপটিতে মূলত যে খেজুর গাছের যে পাতা তাই দিয়ে মেনলি কারুকার্যগুলো করা হয়েছে। আর মণ্ডপটির বাইরের দেওয়াল ও ভেতরের দেওয়াল সমস্ত জায়গাতেই রয়েছে অসংখ্য কারুকার্য। তো বন্ধুরা, এই পূজা মণ্ডপটি দেখার সাথে সাথে আজকের মগরার দশটি সুন্দর সুন্দর পূজা মণ্ডপ তোমাদেরকে যে তুলে ধরলাম, এই ভিডিওটি আজকে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। আর তোমরাও অবশ্যই এই সরস্বতী পূজায় একদিন মগরায় ঠাকুর দেখতে এসো। এখানে এই মণ্ডপগুলো ছাড়াও আরও সুন্দর সুন্দর অনেক পূজা মণ্ডপও রয়েছে, সবই তোমরা ঘুরে দেখতে পারবে। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।